আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, কেমন আছেন আপনারা? প্রিয় লিসেনার্স, এখন আপনারা যে ভিডিও ফুটেজটি দেখছেন এই ফুটেজটি ধারণ করা হয়েছে পিরোজপুরের মটবারিয়া থানার কোনো একটি গ্রামে। এই ভিডিও ক্লিপটি আমাদের পাঠিয়েছেন আমাদেরই একজন লিসেনার্স। এই ভিডিওতে আপনারা যে গাছটি দেখছেন এই গাছের নিচে একসময় অনেক পুরনো আমলের একটি শ্মশান ছিল। এই জায়গাটি মূলত একটি ছোট্ট নদীর তীরে অবস্থিত। এই ভিডিওতে এই নদীটি কিন্তু দেখতেও পাওয়া যাচ্ছে। এই শ্মশান এবং এই গাছটি নিয়ে অদ্ভুত ভয়ানক কিছু ঘটনা কিন্তু প্রচলিত আছে এবং বর্তমানেও কিছু ভয়ানক ঘটনা প্রতিনিয়ত ঘটে চলছে। একটা সময় এই গাছের পাশেই গ্রামের হাট বসত। প্রতি সপ্তাহে কিন্তু মানুষের সমাগম হতো এখানে। কিন্তু বর্তমানে এই এলাকাটি এক প্রকার জনমানবহীন বলা যায়। কয়েকজন ব্যক্তি এখানে বসতি করার চেষ্টাও করেছিলেন, কিন্তু তাদের জীবনে নেমে এসেছিল ভয়ানক সব পরিণতি। এরপর থেকেই সবাই মূলত এই জায়গাটিকে এড়িয়ে চলতে শুরু করে। যিনি আমাদের এই ফুটেজটি পাঠিয়েছেন তিনি বেশ কিছু ভয়ানক ঘটনাও লিখে পাঠিয়েছেন। আপনাদের আগ্রহ থাকলে আমরা খুব দ্রুত ঘটনাগুলো প্রচার করার চেষ্টা করব। কিছু মানুষের ভয়ানক মৃত্যুর সাথে এই জায়গাটি সরাসরি যুক্ত থাকার কারণে আমরা ঠিকানাটি প্রচার করছি না। আপনাদের ঘটনা শোনার আগ্রহ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।